রাজবাড়ী জেলা প্রশাসকের উদ্যোগে তিরিশ মার্চ সকাল দশটা তিরিশ মিনিটে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ এবং আহত ব্যক্তিবর্গের পরিবারসমূহের মাঝে ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বাবু শেখের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহতদের নিয়ে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে মতবিনিময় সভা এবং ঈদ উপহার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মিস সুলতানা আক্তার। গণ অভ্যুত্থানে সাতাত্তর জন আহতদের মাঝে এবং তিনজন শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার তুলে দেওয়া হয়। এ সময় আহত শিক্ষার্থীরা পাঁচ আগস্টের নির্মম নির্যাতনের কথা তুলে ধরেন এবং পরবর্তী সময়ে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে আলোচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এনসিবির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরুল হাসান, স্থানীয় সরকার উপপরিচালক মিজানুর রহমান এবং আহত শিক্ষার্থীরা ও শহীদ পরিবারের সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
রিস্ক নিয়ে আপনারা মাঠে নেমেছিলেন, গুলির মুখে দাঁড়িয়েছিলেন, একবার না, গুলির মুখে আপনারা বারবার গিয়ে দাঁড়িয়েছিলেন, মৃত্যু সামনে জেনেও আপনারা সামনে গিয়েছিলেন। সে কারণেই তো আমরা আজকে বাংলাদেশে দাঁড়িয়ে আছি, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই সাম্যের বাংলাদেশের জন্য এই অভ্যুত্থানটা হয়েছে, সেই সেই বাংলাদেশ বিনির্মাণে যাতে আমরা সবাই একসাথে মিলে কাজ করতে পারি, এটাই আমার প্রত্যাশা থাকবে। অনেক ধন্যবাদ।
তোমাদের জন্য অনেক ভালোবাসা। আমরা এই প্রান্তে আসলে চাই তোমাদের হাত দিয়ে রচিত হোক আমাদের স্বপ্নের সেই সোনার বাংলাদেশ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।